আসসালামু আলাইকুম। অফলাইন physiotherapy-র পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে কথা বলবো একটি ডিজিটাল প্রেশার মেশিন নিয়ে। তো ডিজিটাল প্রেশার মেশিন যদি একটি ভালো মানের মেশিন নেন তাহলে অবশ্যই আপনারা এটার আউটপুটটা খুব ভালো পাবেন। মেশিনের যে আপনার প্রেশার মাপার যে একটি নিয়ম শৃঙ্খলা থাকে সেগুলো আপনারা যদি মেনটেন করে ডিজিটাল মেশিন ব্যবহার করেন, অ্যাকুরেট রেজাল্ট খুঁজতেছেন যে না অ্যাকুরেট রেজাল্ট আসবে কিনা, তাহলে আপনারা এই মেশিনগুলো কাপগুলাকে হাতের রগ বরাবর বাঁধবেন এবং একটি ভালো মানের মেশিন যদি ইউজ করেন আপনারা মেশিনের মধ্যে অ্যাকুরেট রেজাল্ট পাবেন। ডায়াস্টোলিক, সিস্টোলিক, পালস সব কিছু একটি মেশিনে পাবেন। তো মেশিনটি আমরা এখন চালিয়ে দেখাচ্ছি। দেখেন এটা কাউন্টিং করা শুরু হয়ে গেল। এটা কাউন্ট করতে থাকবে। যখন কাউন্ট করবে তখন আপনাকে সাউন্ড দিয়ে বলে দিবে রেস্ট নিয়ে নিয়ে এটাকে নেওয়ার। অনেকে আছে যে হাঁটাহাঁটি করে আসার পর আপনার হুট করে প্রেশারটা মাপে। হুট করে প্রেশার মাপা যাবে না, আপনি একটু রেস্ট নেবেন, কোনো জায়গায় বসেই স্থির হয়ে তারপর প্রেশারটাকে মাপার চেষ্টা করবেন। তো আমাদের এটা মনিটর হয়ে গেলে আপনারা দেখতে পারবেন যে আসলে কতটুক এটার কার্যকারিতা। এই মেশিনটি হচ্ছে ডিসপ্লে খুব ভালো মানের, এটা 1 বছরের ওয়ারেন্টি সম্পন্ন মেশিন। এই যে দেখতে পাচ্ছেন, এখন এটা ভয়েসের মাধ্যমে বলে দিচ্ছে যে এটা হাই প্রেশার না লো প্রেশার, কত পয়েন্ট আছে, সব কিছু ভয়েসের মাধ্যমে বলে দিবে। আমাদের ভিডিও নয়েসের কারণে আমরা ভয়েসটা দিচ্ছি না। তো এই মেশিনটি আপনারা যারা আমাদের থেকে সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে আমরা সমগ্র বাংলাদেশে এটা ডেলিভারি দিয়ে থাকি। খুব ভালো মানের 1 বছর ওয়ারেন্টি সম্পন্ন একটি মেশিন। তো আশা করছি যাদের প্রয়োজন অবশ্যই আমাদের নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার করলে সমগ্র বাংলাদেশে আপনার হোম ডেলিভারি পাবেন ইনশাআল্লাহ। শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করবে। তো আজকে ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।